বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে যুবক, বাবার দোয়া লও। একটুখানি পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। সন্তান ঢাকা থেকে ফোন দিয়েছে, মা ঈদের সময় দুই চার দিন পর আমি বাড়ি আসব। ও মা, আপনি আপনার নিজের জন্য কোনো কাপড় চোপড় ঈদের মার্কেট করবা না। ও মা, বাবা কেউ বলবা বাবা যেন কাপড় চোপড় না কেনে। ছোট ভাইটাকে বলবা ভাইয়ের জন্য আমি নতুন জামা কিনেছি, বোনের জন্য নতুন কামিজ আমি ক্রয় করেছি। মা, আমি ঈদের বেতন পেয়েছি, আমি ঈদের বোনাস পেয়েছি, তোমাদের সবার জন্য আমি ঈদের মার্কেট করেছি। ও মা, আমি চিনি সেমাই সহ ঈদের সম্পূর্ণ বাজার আমি কিনেছি। ও মা, বাবাকে বলবা বাবা যেন কোনো বাজার সদায় না করে। আমি দুই একদিন পরেই আমি ঈদের আগের দিনই আমি গাড়ির টিকিট ওকে করেছি, টিকিট কেটে আমি গাড়িতে উঠে বাড়িতে চলে আসব। সন্তান ঢাকা থেকে ঈদের আগের দিন ঈদের বাজার নিয়া, ঈদের মার্কেট লইয়া বাড়ির দিকে রওয়ানা। ঈদের বাজার নিয়ে মায়ের জন্য, বাবার জন্য, ছোট ভাইটার জন্য, বোনের জন্য ঈদের মার্কেট নিয়ে সন্তান ঢাকা থেকে দেশের বাড়িতে রওনা কর। এরে যুবক, দিলটাকে নরম করে দাও। কয়দিন আর বাঁচবারে যুবক, তোমার মতো কত যুবক রাতের আধারে দুনিয়া থেকে চিরবিদায়। তোমার আমার মতো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায়। তোমার মতো কত যুবক লঞ্চ অ্যাক্সিডেন্ট করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, রাতের আধারে স্ট্রোক করে কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দিলটাকে নরম কর করে দাও রে যুবক। কত খেলার সাথী আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। স্কুলের কত ছাত্র ভাই দুনিয়া থেকে বিদায়। আহারে, একসাথে খেলাধুলা করলাম, কই কে হইতো আজকে অনেকেই তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা। এর যুবক, দিলটাকে নরম করে দাও। কয়দিন আর এই দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার দাপট, দুনিয়ার ক্ষমতা, বলতে না বলতেই তো সব শেষ হয়ে যাবে। যুবক ফোন দিয়া কয়, মা তোমাদের জন্য সব রেডি করে রেখেছি। সন্তান এবার সব কিছু গুছগাছ করে ঈদের আগের দিন চান রাইতে গাড়ির টিকিট উকেট করে বাড়ির দিকে রওনা করলো। আল্লাহর কি খেলা, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। সন্তান গাট্টি গুট্টি সব লইয়া বাড়ির দিকে রওনা। হঠাৎ কিছু দূর যাওয়ার পরে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশের ভিতরে পড়িয়া যায়। সন্তান পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ জন যাত্রী নিয়ে গাড়িটা রওনা করলো। কিছু দূর যাওয়ার পর ওই গাড়িটা খাদে পরে মানুষগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কত যুবক দুনিয়া থেকে চিরবিদায়। ওদিকে সন্তানের মা বাড়িতে বসে বসে প্রহার গুনতেছে, পথের দিকে তাকায় আছে। আহারে, আমার সন্তান ঈদের মার্কেট নিয়ে আসতেছে, ঈদের বাজার নিয়ে আসতেছে, খুব আনন্দ করবে, সন্তানকে নিয়ে একসাথে ঈদ করবে। ছোট ভাইটা বড় খুশি, আমার বড় ভাই আমার জন্য নতুন জামা, আমার ভাই আমার জন্য নতুন কাপড়। ছোট বোনটাও বড় খুশি, ভাই ঢাকা থেকে নতুন বাজার নিয়ে আসতেছে, কাপড় নিয়ে আসতেছে। ওদিকে বাবাও বড় খুশি, মাও বড় খুশি। ওদিকে মা সব পথের দিকে তাকায় আছে, সন্তান কখন জানি বাড়িতে আসবে। সন্তান বাড়িতে যাওয়ার কথা সকাল আটটায়, মা পথের দিকে তাকায় আছে।
কই আটটা তো বেজে গেল, এখনো সন্তান কেন বাড়িতে আসে না?
কই আটটা তো বেজে গেল, এখনো সন্তান কেন বাড়িতে আসে না?
মা এবার ফোনটা হাতে লইয়া সন্তানের কিনারায় ফোন দিয়েছে, ওরে সন্তান, আটটা বাজে, আমার সন্তান বাড়িতে আসার কথা সাড়ে আটটা নয়টা বেজে গেল, এখনো তো আমার সন্তানের মুখ দেখা যায় না।
মা এবার ফোনটা হাতে লইয়া সন্তানের কিনারায় ফোন দিয়েছে, ওরে সন্তান, আটটা বাজে, আমার সন্তান বাড়িতে আসার কথা সাড়ে আটটা নয়টা বেজে গেল, এখনো তো আমার সন্তানের মুখ দেখা যায় না।
মার কলিজায় আঘাত লেগে গেছে, কি হলো সন্তানের না জানো কি হয়ে গেল।
মার কলিজায় আঘাত লেগে গেছে, কি হলো সন্তানের না জানো কি হয়ে গেল।
এবার টেলিফোন দেয়, টেলিফোন রিসিভ হয় না, ফোন রিসিভ হয় না।
টেলিফোন দেয়, টেলিফোন রিসিভ হয় না, ফোন রিসিভ হয় না।
বারবার দেওয়ার পর হঠাৎ ফোনটা কে যেন রিসিভ করে বলে হ্যালো।
বারবার দেওয়ার পর হঠাৎ ফোনটা কে যেন রিসিভ করে বলে হ্যালো।
ওদিকে মাও কান্না মাখা কণ্ঠ নিয়ে বলে, আমার সন্তান কই?
ওদিকে মাও কান্না মাখা কণ্ঠ নিয়ে বলে, আমার সন্তান কই?
বলে তুমি কে?
বলে তুমি কে?
বলে আমাকে চিনবা না।
বলে আমাকে চিনবা না।
বলে আপনি কে?
বলে আপনি কে?
বলে আমি হলাম এই মোবাইলওয়ালার মা।
বলে আমি হলাম এই মোবাইলওয়ালার।
আমার সন্তানের কাছে মোবাইলটা দাও, আমার সন্তান বাড়িতে রওনা করছে।
আমার সন্তানের কাছে মোবাইলটা দাও, আমার সন্তান বাড়িতে রওনা করছে।
সন্তান সকাল সাতটা বাজে বাড়িতে আসার কথা, নয়টা বেজে গেল, এখনো কেন সন্তানকে দেখা যায় না?
সকাল সাতটা বাজে বাড়িতে আসার কথা, নয়টা বেজে গেল, এখনো কেন সন্তানকে দেখা যায়?
এবার মোবাইল ওয়ালা ডাক দিয়ে বলে, রে সন্তানের মা, টেনশন করবা না, তোমার সন্তান গাড়ি অ্যাক্সিডেন্ট করে কিছুক্ষণের কিছুক্ষণ পূর্বে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে।
এবার মোবাইল ওয়ালা ডাক দিয়ে বলে, রে সন্তানের মা, টেনশন করবা না, তোমার সন্তান গাড়ি অ্যাক্সিডেন্ট করে কিছুক্ষণের কিছুক্ষণ পূর্বে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে।
তোমার সন্তানকে তিন টুকরা সাদা কাপড়ে প্যাকেট করাইয়া, তোমার সন্তানকে শেষ গোসল দিয়া আমরা এখান থেকে অ্যাম্বুলেন্সে করে তোমার বাড়িতে পাঠাইয়া দিচ্ছি।
তোমার সন্তানকে তিন টুকরা সাদা কাপড়ে প্যাকেট করাইয়া, তোমার সন্তানকে শেষ গোসল দিয়া আমরা এখান থেকে অ্যাম্বুলেন্সে করে তোমার বাড়িতে পাঠাইয়া দিই।
ওদিকে সন্তানের মা বড় পাগল নির্মত হয়ে গেছে,
ওদিকে সন্তানের মা বড় পাগল নির্মত হয়ে গেছে,
এদিক সেদিক ঘোরাঘুরি করে ছোটাছুটি করতেছে, আরে আমার সন্তান কই?
এদিক সেদিক ঘোরাঘুরি করে ছোটাছুটি করতেছে, আরে আমার সন্তান কই?
আমার সন্তান ঈদের বাজার নিয়ে কখন আসবে?
আমার সন্তান ঈদের বাজার নিয়ে কখন আসবে?
কিছুক্ষণের মধ্যেই গাড়িটা যখন বাড়ির কিনারায় গিয়া অ্যাম্বুলেন্সের আওয়াজ, গাড়িটা আওয়াজ দেওয়া শুরু করলো।
কিছুক্ষণের মধ্যেই গাড়িটা যখন বাড়ির কিনারায় গিয়া অ্যাম্বুলেন্সের আওয়াজ, গাড়িটা আওয়াজ দেওয়া শুরু করলো।
ওই গাড়িটা যখন আওয়াজ দিতেছে, সন্তানের মা এখন কলিজায় পানি নাই, বাবার কলিজাটাও শুকায়া গেছে।
ওই গাড়িটা যখন আওয়াজ দিতেছে, সন্তানের মা এখন কলিজায় পানি নাই, বাবার কলিজাটাও শুকায়া গেছে।
স্বামী স্ত্রীকে ধরে, ও বিবি তুমি পাগল হইও না, বিবি তুমি পাগল হইও না।
স্বামী স্ত্রীকে ধরে, ও বিবি তুমি পাগল হইও না, বিবি তুমি পাগল হইও না।
মা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমাকে ধরবা না, আমার সন্তান ঈদের বাজার নিয়ে আসছে, আমি আমার সন্তানকে আগায় আনার জন্য যাই।
মা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমাকে ধরবা না, আমার সন্তান ঈদের বাজার নিয়ে আসছে, আমি আমার সন্তানকে আগায় আনার জন্য যাই।
এবার যখন বাড়ির দরওয়াজার মধ্যে অ্যাম্বুলেন্স সন্তানের লাশ নিয়ে ঢুকলো, এবার মা একটা দৌড় দিয়া গাড়ির কিনারায় গিয়া বেহুশ হয়ে পড়ে যায়।
এবার যখন বাড়ির দরওয়াজার মধ্যে অ্যাম্বুলেন্স সন্তানের লাশ নিয়ে ঢুকলো, এবার মা একটা দৌড় দিয়া গাড়ির কিনারায় গিয়া বেহুশ হয়ে পড়ে যায়।
হুশ হওয়ার পরে ডাক দিয়া বলে, আমার সন্তান কই?
হুশ হওয়ার পরে ডাক দিয়া বলে, আমার সন্তান কই?
আমার সন্তান কই? আরে আমার সন্তান ঈদের বাজার নিয়ে আসলো, আমার সন্তান ঈদের বাজার নিয়ে আসবে, আমি আনন্দ করব। এবার সন্তানের বাবাও কাঁদে, সন্তানের মাও চোখের পানি ছেড়ে কাঁদে, আর ডাক দিয়া বলে, ওরে আমার সন্তান, তুই এমন বাজার নিয়ে আসলে, জনমের বাজার নিয়ে তুই বাড়িতে ফিরলি। এরে সন্তানের মা, এরে যুবক ভাই, দিলটাকে নরম করে দাও। যারা এখনো মায়ের সাথে ভালো আচরণ করতে পারো না, বাবার সাথে ভালো আচরণ করো না, মা বাবার কথা মতো জীবনকে পরিচালনা করো না, এখনো সময় আছে নিজেকে নিজে বুঝাইয়া লও। তোমার মায়ের পায়ের তলে কিন্তু তোমার জান্নাত। তোমার মা তোমাকে কতটুকু ভালোবাসে, কি পরিমাণ ভালোবাসে তুমি জানো না রে যুবক। তোমার মা তার জীবনটা দিয়া সন্তানকে ভালোবাসে, মা সন্তানকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে, বাবা তার জীবনের চাইতেও সন্তানকে ভালোবাসে। ওই মায়ের সাথে বেয়াদবি করবা না রে যুবক, ওই বাবার সাথে বেয়াদবি করবা না। সময় থাকতে দিলটাকে নরম করে দাও, মা বাবার সাথে ভালো আচরণ করো, মায়ের পায়ের তলে জান্নাত, বাবার খেদমত করো, মায়ের খেদমত করো, মা বাবার খেদমত কইরা কবরে যাও। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমার নবী বলে, কেউ যদি তার মা বাবার চেহারার দিকে এক নজরে তাকায়, আমার পয়গম্বর বলে, আমার আল্লাহ তার আমল নামায় সাথে সাথে একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ জমা করে দেয়।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।